Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমরা সাংখ্য দর্শন শেষ করে যোগ দর্শনে কিন্তু চলে এসেছিলাম এবং এটা মেবি আজকে আমার থার্ড দিনের ক্লাস যোগ দর্শনের। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চিত্তবৃত্তির প্রকারভেদ। এর আগের দিনে কিন্তু চিত্তবৃত্তি কী ছিল সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম বা সে বিষয়ে আমরা কিন্তু একটুখানি পরিচিত হয়েছিলাম। আজকের আলোচনার বিষয় বা ক্লাসটা শুরু করার আগে আমি একটু তোমাদের বলে দিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো তাদের অগ্রিম welcome. এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কিন্তু সমস্ত রকমের সাবজেক্টসই প্রোভাইড করা হয়ে থাকে। তোমরা যারা আমাদের বাকি আরও যারা স্যার ম্যামদের ভিডিও অবশ্যই তোমরা রোজ দিন দেখো, তাদের কাছে পড়তে চাইলেও কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনেকদিন আগের থেকেই কিন্তু থার্ড সেমিস্টারের জন্য অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে এবং অনলাইন ক্লাসও আমরা শুরু করে দিয়েছি। সেজন্য আর যে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে তোমাদেরকে কর্নারে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারে যোগাযোগের মাধ্যমে তোমরা তোমাদের যা ফিস নিয়ে যা কনফিউশন আছে, কত ফিস রাখা হয়েছে, যা কিছু সমস্ত কনফিউশন রয়েছে বা কোয়ারিজ রয়েছে, সমস্তটা তোমরা এখানে ফুলফিল করে নিতে পারবে। এছাড়া তোমাদের যদি সাবজেক্ট রিলেটেড কোনো কনফিউশন থাকে বা কোনো কোয়ারি থাকে বা কিছু বুঝতে পারছো না, তো সমস্তটাই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তার সলিউশন পেয়ে যেতে পারবে। কথা না বাড়িয়ে আমি একেবারে আজকে আমরা আলোচনার বিষয়ে কিন্তু চলে আসবো। দেখো, চিত্তবৃত্তির প্রকারভেদ কালকে আমরা শিখেছিলাম বা কালকে আমরা জেনেছিলাম যে চিত্তবৃত্তিটা কি জিনিস, ঠিক আছে? মানে যখন কোনো বিষয়ের সাথে যুক্ত হচ্ছে চিত্ত, যখন কোনো বিষয়ের সাথে যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে সে যখন বিষয়ের যে আকার বা যে রূপ সেটা যখন ধারণ করে তখন কিন্তু সেটাকে বলা হয় চিত্তবৃত্তি। আজকে আমরা জানবো চিত্তবৃত্তির প্রকারভেদ কত রকমের রয়েছে। এখানে আমরা 5 রকমের বৃত্তি কিন্তু দেখতে পাচ্ছি। 5 রকমের বৃত্তি কি কি? প্রমা বা প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা, স্মৃতি। প্রমা বা প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা, স্মৃতি, ঠিক আছে? এর মধ্যে থেকে আমরা এই যে প্রমা বা প্রমাণ এটা কিন্তু কমপ্লিট করেছিলাম। তোমরা যারা আমার আগের দিনের ভিডিওগুলো দেখে এসেছো সেখানে কিন্তু প্রমাণের মধ্যে যে আরো তিনটা ভাগ বলো বা আরো তিনটে যে স্তর ছিল সেটা কিন্তু আমরা কমপ্লিট করেছিলাম। একটা ছিল প্রত্যক্ষ প্রমাণ, একটা ছিল অনুমান প্রমাণ এবং আরেকটি ছিল কিন্তু শব্দ প্রমাণ। এই তিনটাই আমরা কমপ্লিট করেছিলাম। আজকে সেগুলো আরেকটু আমরা ডিটেইলসে জানবো। নাম্বার 2-তে রয়েছে বিপর্যয়। এখানে কিন্তু আমরা দেখতে পাবো যে পঞ্চক্লেশ, ঠিক আছে? বিপর্যয়ে এসে আমরা পঞ্চক্লেশ দেখতে পাবো। এখানে পঞ্চক্লেশে রয়েছে অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ, ঠিক আছে? নাম্বার 3-তে রয়েছে বিকল্প।
নাম্বার 4-এ রয়েছে নিদ্রা এবং নাম্বার 5-এ রয়েছে স্মৃতি। এবার প্রত্যেকটা একটুখানি ডিটেলসে জানার চেষ্টা করি। দেখো, প্রমা বা প্রমাণ যেটা আছে সেখানে আমরা তিন রকমের প্রমাণ দেখেছিলাম। একটা প্রত্যক্ষ প্রমাণ, যেটা ইন্দ্রিয়ের দ্বারা বাহ্য বস্তু বা বিষয়ের সাথে সংযোগ ঘটায়। আরেকটা ছিল অনুমান ছিল এবং আরেকটা ছিল হচ্ছে শব্দ প্রমাণ, ঠিক আছে? তো এই তিনটের সাথে আমরা পরিচিত হয়েছিলাম এবং সেটাই কিন্তু এখানে প্রমা বা প্রমাণ হিসেবে বলার কিন্তু চেষ্টা করা হয়েছে। আচ্ছা, দৃষ্ট বস্তুর সাথে মানে দৃষ্ট বস্তু বা মানে কোনো একটা বিষয়ের জ্ঞান আছে, সেই জেনে থাকা জিনিসের ওপরে ভিত্তি করে যখন আমরা অজ্ঞাত কোনো জিনিসকে জানি সেটাকে কিন্তু বলা হচ্ছে অনুমান। এবং শব্দ প্রমাণে আমরা দেখেছিলাম যে কোনো ঋষি মুনি বা কোনো মানে কি বলবো মহৎ ব্যক্তিদের মুখ থেকে বের হওয়া যে বাক্যগুলো, যেগুলোর মধ্যে কোনো ভুল নেই, যথার্থতা রয়েছে, তো সেই ধরনের শব্দ মানে যেই ব্যাপারগুলো ছিল সেটাকে কিন্তু আমরা শব্দ প্রমাণের মধ্যে রেখেছিলাম এবং এর সাথে সাথে কিন্তু প্রমা বা প্রমাণটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে আমাদেরকে জানতে হবে বিপর্যয়। দেখো, এখানে বিপর্যয় কোন সেন্সে বলা হয়েছে? মিথ্যা বা ভ্রান্ত জ্ঞান, ঠিক আছে? মিথ্যা বা ভ্রান্ত জ্ঞান এই সুবাদে কিন্তু এসেছে বিপর্যয়। দেখো, আমরা যখন চিত্তবৃত্তি এই ব্যাপারটা আলোচনা করলাম তখন সেখানে দেখলাম যে চিত্ত যখন বিষয়ের সাথে যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে বিষয়ের যে আকার চিত্ত ধারণ করে নিচ্ছে, কিন্তু এই বিপর্যয় এসে আমরা দেখছি যে চিত্ত কিন্তু বিষয়ের সেই আকারটা ধারণ করে নিতে পারছে না এবং সেখানে দেখা যাচ্ছে যে ভিন্নই কিছু রূপ ধারণ করছে। তো এই ক্ষেত্রে হচ্ছে ভ্রান্ত জ্ঞান বা বিপর্যয় কিন্তু বলা হচ্ছে এই সুবাদেই যে চিত্ত যখন বিষয়ের আকারটাকে ধারণ করতে পারে না, ঠিক আছে, সেই ক্ষেত্রে এসেছে ভ্রান্ত জ্ঞান বা বিপর্যয়। এবং এই ক্ষেত্রে আমরা পঞ্চক্লেশের সাথে কিন্তু পরিচিত হব। পঞ্চক্লেশগুলো কি কি? অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ, ঠিক আছে? এই পঞ্চক্লেশের সাথে আমরা পরিচিত হব এবং এই পঞ্চক্লেশ রূপ বিপর্যয় বা ভ্রান্ত যে জ্ঞান আছে তার কিন্তু দুঃখের মূল বলা হয়েছে, তাদের দুঃখের মূল বলা হয়েছে। এরপরে রয়েছে 3 নম্বরে বিকল্প। এখানে কি বলা হচ্ছে যে তৃতীয় চিত্তবৃত্তি, আমাদের যতগুলো 5 রকমের চিত্তবৃত্তি আছে তাদের মধ্যে তৃতীয় যে চিত্তবৃত্তি আছে সেটা হচ্ছে বিকল্প। এবং সেখানে বলা হয়েছে যে মানে বিকল্পের হচ্ছে মানে কোনো নির্দিষ্ট অর্থ থাকে না। অনেক সময় কোনো আমরা এমন একটা শব্দ শুনি যেটার কিন্তু আসলে কোনো সেরকম অর্থ থাকে না, কিন্তু সেটা শুনে আমাদের চিত্তে মনে হয় যে নতুন কিছুর উদ্ভব হয়েছে বা সেই শব্দের কোনো বাস্তবিকতা আছে। তো এইরকম যে ব্যাপারগুলো রয়েছে সেটাকে কিন্তু বিকল্প বলা হয়েছে। যেমন ধরো যে আকাশ কুসুম, ঠিক আছে, এটা শুনলে আমাদের চিত্তে মনে হয় যে নতুন কিছু মানে এক প্রকার জ্ঞান বা বৃত্তি আমাদের চিত্তে উৎপন্ন হচ্ছে। তারপরে ধরো যে সোনার পাথর বাটি, এই সমস্ত জিনিসগুলো, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে নিদ্রা।
নিদ্রা হচ্ছে আমাদের চিত্তের হচ্ছে 4 নম্বর যে পয়েন্টটা রয়েছে সেটা কিন্তু 4 নম্বরে রয়েছে আমাদের নিদ্রা। এবং এখানে বলা হচ্ছে নিদ্রা হলো এক প্রকারের চিত্তবৃত্তি এবং এখানে কিন্তু স্বপ্নভাব কিন্তু থাকে না, ঠিক আছে। নিদ্রা কালে জ্ঞানের অভাব বিষয়ক বৃত্তি বা জ্ঞান হয়, তাই একে জ্ঞানের অভাব বিষয়ক জ্ঞানও বলা হয়। এবং স্মৃতি তো আমরা সকলেই জানি, স্মৃতি বা যেটাকে মেমোরি বলা হয়, স্মৃতিও এক প্রকারের চিত্তবৃত্তি। এটা আমাদের 5 নম্বর বা পঞ্চম চিত্তবৃত্তি এবং এর মাধ্যমে অতীত অভিজ্ঞতা বা পূর্ব বিষয়ের স্মৃতিজনিত যে বৃত্তি হয় সেটাই আমাদের জ্ঞানের স্মৃতি হিসেবে থাকে। তো এই হচ্ছে যোগ দর্শন নিয়ে শুরু করার পর আজকে আমার তৃতীয় দিনের ক্লাস, চিত্তবৃত্তির প্রকারভেদ নিয়ে আজকে আমার ক্লাস ছিল, যেখানে আমরা 5 রকমের চিত্তের সাথে পরিচিত হয়েছি। বিষয়গুলো না একেবারে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমরা দেখো। হ্যাঁ, আমি এটাও বলবো যে মনে করো আজকে এই পর্যন্ত যারা আমার ভিডিওতে পৌঁছেছো তারা আগের ভিডিওগুলো যদি না দেখো কাইন্ডলি দেখে এসো, ঠিক আছে? কারণ তোমাদের সিলেবাসে যা প্রোভাইড করা হয়েছে আমি কখনোই তোমাদেরকে ভয় দেখাবো বা ঘাবড়িয়ে দেওয়ার মতন কোনো কথাই বলবো না। ইভেন আমি এটাই বলবো যেই টপিকগুলো দেওয়া হয়েছে সেটা কিন্তু ইন্টারেস্টিং। কখন ইন্টারেস্টিং মনে হবে? যখন তুমি জিনিসগুলোকে সুন্দরভাবে বুঝতে পারবে। যদি সেগুলোকে বুঝতে না পারো তখন কিন্তু তোমাদের সিলেবাস দেখে মনে হতে পারে যে পুরো ফিলোসফির ব্যাপারটা এখানে চলে এসেছে, খুব কঠিন মনে হচ্ছে, ব্যাপারগুলো খুব জটিল, যোগ দর্শন সাংখ্য দর্শনের সাথে তো আগে কখনো পরিচিত সেভাবে হয়নি। যাদের ফিলোসফি ছিল তারা কম বেশি স্কুলে যাদের ফিলসফি ছিল তারা পরিচিত এসব বিষয় নিয়ে, কিন্তু যাদের নেই তাদেরও কোনো প্রবলেম নেই। এছাড়া আমাদের তো পেইড ব্যাচ আছে, সেখানে আমি যতটা সম্ভব হয় আমার স্টুডেন্টদের সাথে আমি কথা বলি, তাদের যেই প্রবলেমগুলো রয়েছে সেগুলো শুনি এবং কোন কোন বিষয়ে কি কি প্রবলেম রয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু আমি ধরে ধরে আলোচনা করে দেওয়ার চেষ্টা করি। সেজন্য ভয় পেয়ে ঘাবড়িয়ে লাভ নেই, যত তাড়াতাড়ি সম্ভব জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে যেতে হবে। এবং এখানে কিন্তু কর্নারে দুটো নাম্বারও তোমাদের প্রোভাইড করা হয়েছে। আজকের ক্লাস এটুকুই থাকছে, দেখা হচ্ছে একেবারে নেক্সট দিনের ক্লাসে। Thank you.